Good morning everyone. তো দেখো সকাল সকাল আমি ব্লগটা শুরু করেছি। তো দেখো ছোট ছেলেকে নিয়ে আগে ফার্স্ট দেখালাম, তো কি করছে দেখো। আর এদিকে দেখো বিছানার হাল। তো এখন আমি বিছানা গোছাতে এসে পড়েছি। আর বড় ছেলেকে দেখো কি দুষ্টামি করছে, আর ছোটোটাকে ওইখানে খেলতে দিয়ে আসছে। আমি বললাম যে যা ভাইকে দেখ, তো না দেখে আজকে ভিডিও করছি বলে ও খুব খুশি হয়েছে। ও প্রতিদিনই বলে, কারণ আগের ভিডিওগুলো দেখে তো, তাই রোজ বলতে থাকে মা আবার করো আবার করো, আমরা আমাদের ভিডিওগুলো দেখব। তো ওর আবদারে আমি আজকে আবার ভিডিওটা করছি। তো ওর বাবা নাই এর জন্যই, আরও মানে আজকে স্কুলও নাই, আজকে দিনটা হচ্ছে ভাইফোঁটার দিন। তো আমি বাড়ি যেতে পারলাম না, তো ওর বাবা গেছে। আর এই দেখো ওখান থেকে জামা এনে দেখাইতেছে, আমার একটা কুর্তা আমি অর্ডার করছি, তো সেটাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার বড় ছেলে। তো এখানে আবার ছোটোটাকে নিয়ে আসলাম, কান্না করতেছিল। তো এখানে একটা হাতে ওর খেলনা দিয়ে বসিয়ে রাখছি। তো রেখে আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে এখন ওদের খাবার রেডি করব। তো ওই দেখো বারবার এসে পড়ছে আমার সামনে, কোলে আসবে। তো আর এদিকে আমি বড়োটাকে ডাকছি যে আয় একটু ভাইকে ধরবি না, ও আসছেই না। এই দেখো কী অবস্থা, কোনটাকে সামলাবো, এটাকে না ওটাকে। ওটাকে আমি ডেকেই চলছি আর ও আমার কথা শুনছে না। আর এই নামবে, এই দেখো আবার আসলো, তাও কান্না করছে, ওর কাছে থাকবে না। তো আমি পুরো ঘরটা আর দেখালাম না, পুরো ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো এই যে দেখো আমার ছোট্ট মোট্ট একটা গার্ডেন, তো এখানে ফুল গাছগুলো সরিয়ে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এখন বড় ছেলেকে বলবো, এখানে ও প্রতিদিনই সকালে উঠে রোজ জল দেয় একটু করে, এক গ্লাস ওকে দিতে দিই। তো ওই দেখো নিয়ে এসে পড়ছে। আমি বললাম যে ওকে ওকে রাখ বিছানাতে, তো ও রাখবে না। আর দেখো এই যে রান্নাঘরের অবস্থা কি হয়েছে। আর বাইরের ওয়েদারটাও দেখো আজকে খুব সুন্দর রৌদ্র দিয়েছে।
এই ব্যথা পাবে তো, সর্দি লেগে গেছে, তবুও দেখো কি অত্যাচার। এখন হাঁটতে হাঁটতে শিখে নাই, দাঁড়াতে শিখেছে, ধরে ধরে হাঁটতে শিখেছে। আর কে পায় ওকে, পুরোটাই মানে ও রাজা করে বসে আছে। আর এই দেখো
গাইস, মা আমার সঙ্গে রাগ করছে।
কেন রাগ করেছি? হুম, তুমি যে গাইসকে বলছো কেন রাগ করেছি সেটা তো বলো।
কথা ভুল করে বলে দিছিলাম,
তো সরি বলো সবার সামনে আমাকে।
সরি।
ওই যে বললাম না যে প্রতিদিনই জল দেয় এক গ্লাস করে, তো অল্প অল্প সবগুলো গাছেই দিবে। তো এখানে স্ন্যাক্স প্ল্যান্ট, তুলসী গাছ আছে, তারপর বেল গাছ আছে, ওই বেলি ফুল গাছ আছে, এদিকে পুদিনা পাতা গাছ আর ফুল গাছ। তো দেখো আবার রান্নাঘরে এসে পড়েছি। তো কালকে কোনো কিছুই করা হয় নাই, তো গ্যাস আর গ্যাসের জায়গাটা স্ল্যাবটাও আমি মুছে নিয়েছি ওকে কোলে নিয়ে, কারণ ও আর রাখবে না, এ দুষ্ট হয়েছে, ওর ব্রাশ করে চলে গেছে, গিয়ে ও টিভিতে বসে পড়েছে। তো ওকে নিয়েই আমি করছি এভাবেই প্রতিদিন আমার কাজ। তো ওকে
এবার আমি ব্রাশ করে নাই, ব্রেকফাস্ট রেডি। একবার দেখে নিব, তোমরা দেখে নিবা আমার মা কত টেস্টি খাবার বানায়। তো ব্রাশ করে
তো এদিকে দেখো ও ব্রাশ করছে, আর আমি ঘরগুলো ভালো করে গুছাতে পারি না, এটাকে যে মুড়ি দিয়ে বসিয়ে রাখছি, নয়তো ডিস্টার্ব করে, এক জায়গায় ঠিক থাকে না। তো আমি এখন সব বাসনগুলো ধুয়ে ওটা আর দেখাতে পারলাম না, তো ধুয়ে আমি এখন খাবার রেডি করছি, কারণ রুটি বড়টাও খাবে, ওকে পরোটা ভেজে দেবো, ডাল করে দেবো, তো ওটাও খাবে বলছে। আর আমি ছোটোটাকেও রুটি খাইয়ে দেবো ওর ফর্মুলা মিল্ক দিয়ে। ওই দেখো আবার টিভি দেখতে দেখতে ওর ব্যাটারি উল্টাপাল্টা হয়ে গেছে, ওটাও নিয়ে আসলো, ঠিক করে দাও। সব দিকেই মাথা দিতে হয়, কি বলবো। ওই আবার নিয়ে চলে আসছে, তো এখন উপায় নেই, ওকে দিয়ে করতে লাগবে, কারণ বড়টারও খিদা পেয়ে গেছে, ও রাখতে পারে না তো ওকে কি রাখে, তো ও আর কি রাখবে। তো এখন ওকে নিয়েই আমি এখন করছি। তো এখন বড়টার খাবার রেডি করে এখন আবার ছোটোটার খাবার রেডি করব, তারপরে আমি খাবো। তো এভাবেই চলছে, কোনোটাই ঠিকঠাক টাইমে হয় না। আর আজকে একটু দেরি করে ওঠা হয়েছে, নয়তো কোনো দিন যদি ছোটোটা ঘুমিয়ে থাকে তো আমার কাজ মোটামুটি হয়ে যায়। তো বড়োটাকে আমি মোবাইল দিয়ে তখন রাখি, আজকে কি জানি ছোটোটা উঠে পড়েছে। তো এখন তাড়াহুড়ার মধ্যে কাজগুলো আমাকে সারতে হলো। তো এখন খেতে খেতে দেবো, খেতে দিয়েই আজকে দিনটা এভাবেই পার হবে। আজকে কোনো কিছুই নেই, সব কিছুই বন্ধ। এই দেখো আমার ডালটা হয়ে গেছে রেডি, আর ও থাকবে না। আর এখানে বড়টার পরোটা হচ্ছে, ওকে বসিয়ে দিয়ে এসে তারপরে আমি ছোটোটাকে খাওয়াবো।
তো ওটা দিয়ে আসি আর কি। দেখতে দেখতে হয়ে গেলো। তো ওইটা খাবে, এক ঘন্টা লাগবে ওর, কিন্তু পুরোটা খাবে আর কি। তো এখানে ওকে একটু বসিয়ে দিছি, তো মুখে একটু দিয়ে দিল। ও বলছে মা কামড় দিয়েছে, কি বলে এই যে টিভি চলবে আর খাবে। কিন্তু আস্তে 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 পুরো এক ঘন্টাই লাগিয়ে দেয় খেতে। তো ওকে খাইয়ে খেতে দিয়ে বসিয়ে তো এখন আমি ছোটোটাকে খাইয়ে দিচ্ছি। এটা আমার প্রতিদিনের রুটিন, এভাবেই চলে ওর বাবা না থাকলে। তো ওটাকে খাইয়ে দিয়ে তারপরে আমি নিয়ে বসবো। এই দেখো ওকে একটু বারান্দায় দাঁড় করে দিচ্ছি ব্যালকনিতে, আর এদিকে আমি ব্রাশও করছি, এদিকে চা বসাইছি, আর আমিও একটু তেল দিয়ে রুটি ভেজে নিচ্ছি। তো এটা আমি ওইটাই খেয়ে নেব। আর ওই দেখো বললাম না নিয়ে আসছে, ও ডাল একটু বেঁচে আছে, তো ওর ডাল টুকা দিয়ে আমি খাবো। আর এটাকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন সম্পূর্ণ বিছানা, ঘর, কাপড় চোপড় যা যেখানে উল্টো পাল্টো ছিল সব গুছিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে ঘরটা গুছিয়েছি। এই ঘরটা আমার বড় ছেলে গুছাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তো কেমন লাগলো জানাবে।